বিশাল সম্মেলন করলেন ঢাকাতে, সাদ বিরোধী সম্মেলন করলেন। কিন্তু সাদপন্থী, তাবলিগের সাদপন্থীরা কি বাংলাদেশে নাই? আরে কথা বলেন, নাই? ওরা কি ইসলামের কথা বলে না? এখন একটা যুদ্ধ, তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে মনে হয় একটা যুদ্ধ হয়ে যেতে পারে এমন অবস্থা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের সূরা হুজরাতের 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে আমি শুধু কয়েকটা হাদিস বলেই শেষ করে দেব। এই আয়াতের একটু ব্যাখ্যা করব হাদিস দিয়ে, আলোচনা ইখতেতাম হয়ে যাবে। এই আয়াতটা হলো বর্তমান বিশ্বের প্রেক্ষাপট। বর্তমান বিশ্বে আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে কোনো শান্তি আছে না নাই? কথা বলেন। আমরা মুসলমানরা সংখ্যায় অনেক, 200 কোটি মুসলমান গোটা পৃথিবীতে, তারপরও আমাদের মধ্যে কোনো শান্তি আছে? বাংলাদেশে যত কোটি আছে, 18 কোটি প্লাস, আমাদের মধ্যে কি শান্তি আছে? পৃথিবীর যেখানে মুসলমান আছে সেখানেই শুধু ইট পাটকেল, স্কাড ক্ষেপণাস্ত্র, মুসলমানদেরকে নিধন করার জন্য এই জমিনের মূল মালিক যারা, তাদেরকে তাদের মালিকানা থেকে বঞ্চিত করার জন্য আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের উপরে অমুসলিমরা অত্যাচার করতেছে নির্বিঘ্নে। কথা ঠিক না? আমরা করতেছি কি? আমাদের করণীয় কি এই ক্ষেত্রে? 43,000 মুসলমানকে বাইতুল মুকাদ্দাসের প্রতিবেশী যারা, যারা ফিলিস্তিনের মুসলমান, 43,000 মুসলমানকে ইহুদিরা এই যাবৎ হত্যা করেছে, মেরে ফেলছে, আর লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা আহত করছে। গাজার দিকে লক্ষ্য করে দেখুন, গাজার অবস্থা মাটির সাথে তারা মিশিয়ে দিয়েছে ইহুদিরা। ফিলিস্তিন এখন অস্তিত্ব সংকটে আছে। আল্লাহর ঘর বাইত, যেটা মুসলমানদের প্রথম কেবলা, কথা ঠিক কিনা? বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা। নবীজি যখন আসলেন মদিনায়, হযরতে বারা বিন আজেবের হাদিস, আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে 16 অথবা 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, 17 মাস না, বুখারীতে দোনোটাই আছে, 16 17।
17 মাস, 16-17 লাগছে হিজরতের পর, হিজরতের পর।
জি, তা আপনি 17 বলছেন কেন সুদা? আমি তো রাওয়ায়াত বলতেছি, বারা বিন আজেব থেকে রাওয়ায়াত, আল্লাহর নবী রাবির সন্দেহ 16 অথবা 17 মাস মদিনাতে এসে আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদের প্রথম কেবলা না? আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। ওরা চাচ্ছে বাইতুল মুকাদ্দাসের প্রতিবেশী মুসলমানকে হত্যা করার পর এই বাইতুল মুকাদ্দাসকে তারা হাইকেলে সুলাইমানি, হযরত সুলাইমান নবীর নামে একটা ঘর করবে। অথচ বর্তমানে যেই ঘর বাইতুল মুকাদ্দাস, এটা কার ঘর? আওয়াজ দিয়ে বলুন, কার ঘর? আল্লাহর। যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম আজরাইলকে হত্যা করবে, সেই জায়গায় ইহুদিরা বানায় রাখছে একটা গেট, বাবুল লুদ। এই গেটটার নাম হলো বাবুল লুদ, লুদ গেট। এখানে দাজ্জালকে হত্যা করবেন ঈসা নবী। তারা বলতেছে এই গেট দিয়ে আমাদের মাসি আসবে। ইহুদিদের ধারণা, অন্ধ মানুষের ধারণা, প্রশস্ত রাস্তা দিয়ে চলছি। ইহুদিদের ধারণা আমাদের মাসি আসবে, যিনি গোটা পৃথিবীতে আমাদের ইহুদিদেরকে প্রতিষ্ঠা করবে, যিনি আমাদের ত্রাণকর্তা, মুক্তিদাতা, তিনি এই গেট দিয়ে ভিতরে ঢুকবেন। আর আল্লাহর নবী হাদিসে বলছেন, এই গেট দিয়ে আসলেই দাজ্জালকে হত্যা করবে হযরত ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ওই গেট কিন্তু ইহুদিরা তৈরি করে ফেলছে। পাত পাত পাত, তারা ষড়যন্ত্রের পাত তারা নিজেরাই তৈরি করছে। অসংখ্য রহমতের ফেরেশতা বাইতুল মুকাদ্দাসের উপরে ডানা মেলে দাঁড়িয়ে আছে। এই ঘরকে হেফাজত করবে কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। এই অবস্থায় মুসলিম রাষ্ট্রগুলি যারা বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে আছে, তারা অসহায়, আমেরিকার হাতে অসহায়। এখন যেটা পাশ করলো গত রাত্রে, এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ডাকাত। কথা ঠিক কিনা? স্টাম নাকি বাম না স্টাম একটা আসছে না, এটা কিন্তু মারাত্মক।
দাম দাম।
আগের গুলির চেয়ে এটা জঘন্য। মন্দের ভালোই আমাদের উপকার ছিল, কথা ঠিক কিনা? তা আমার প্রিয় ভাইরা, তো আজকে মুসলমানদেরকে যারা ফিলিস্তিনদেরকে সাহায্য করতেছে, হেজবুল্লাহ, তাদের প্রধানকে হত্যা করছে তারা, ইহুদিরা। এবং হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে প্রথম হত্যা করছে, তারপরে দ্বিতীয়বার যিনি প্রধান হলেন তাকেও তারা শহীদ করেছে। তারা এখন লেবানন দখল করার চেষ্টা করতেছে। ফিলিস্তিনকে ধ্বংস করে ইহুদিরা এখন লেবাননে ঢুকছে, লেবাননকে ধ্বংস করে, তারপরে তারা সিরিয়াকে ধ্বংস করবে, তারপরে তারা তুরস্ককে ধ্বংস করবে, তারপরে তারা ইরাককে ধ্বংস করবে। এটা হলো তাদের প্ল্যান। কিন্তু আল্লাহর নবী বলছে তাদের এই প্ল্যান বাস্তবায়ন হবে না। কয়েকদিন পরেই তারা পলাইতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, শেষ সময় ইহুদিরা গোটা পৃথিবীতে যখন বিশৃঙ্খলা করতে চাইবে, তখন ইহুদিরা আত্মরক্ষার জন্য, মুসলমানদের হাত থেকে বাঁচার জন্য ইহুদিরা গাছের আড়ালে আত্মগোপন করবে, পলায়ন করবে, বড় বড় পাথরের আড়ালে আত্মগোপন করবে। আমার ভাইরা, ইহুদিরা যেই গাছের আড়ালে আত্মগোপন করবে, ফালাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের জবান খুলে দিবে। গাছ মুসলমানকে ডেকে ডেকে বলবে, হে মুসলমান, তরবারি নিয়ে এদিকে আসো, আমার পিছনে এক ইহুদির বাচ্চা আছে, তারে হত্যা করো। আল্লাহু আকবার। পাথর বলবে, হে মুসলমান, তরবারি নিয়ে ওইদিকে কই যাও, এদিকে আসো, আমি পাথর, আমার পিছনে এক ইহুদির বাচ্চা আত্মগোপন করে আছে, ওরে তাড়াতাড়ি হত্যা করো। আমার নবী মদিনা থেকে ইহুদিদের এই বিশ্বাসঘাতক ইহুদিদেরকে যেভাবে বের করে দিয়েছেন, হাদিস সহি, ইনশাআল্লাহ আগামী শতাব্দীতেই গোটা পৃথিবী মুক্ত হবে ইহুদি, ইহুদি মুক্ত বিশ্ব একদিন হবেই। হাদিস তা প্রমাণ করে, কথা ঠিক কিনা? এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা তো একটা যুদ্ধের মধ্যে পড়তেছি, কিন্তু হাদিস অনুযায়ী এখানে একটা যুদ্ধ হবে, গজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ, ভারতবর্ষে একটা যুদ্ধ হবে। তিরমিজি শরীফে আমার নবী বলে গেছে, এই যুদ্ধ প্রথম কয়েকদিন মুসলমানরা কচুর মতো, কলা গাছের মতো মুসলমানকে অমুসলমানরা হত্যা করবে। মুসলমানের রক্ত এত বেশি হবে, হাঁটু পর্যন্ত মুসলমানের রক্ত হবে, এত মুসলমান শহীদ হবে। শেষ দিন, যুদ্ধের শেষ দিন মুসলমানের সংখ্যা থাকবে কম। আল্লাহ পাক এই ভারতে, হিন্দুস্তানে কয়েকদিন যুদ্ধের পরে শেষ দিন বিজয়ের মালা মুসলমানদের গলায় পরাইয়া দিবে। যদি গজওয়ায়ে হিন্দের ডাক আসে, এ যুবকেরা, হিন্দুস্তানের যুদ্ধের ডাক আসে, আমার নবীর ভবিষ্যৎ অনুযায়ী আমরা ওই ডাকে সাড়া দিতে রাজি আছি তো? কে কে রাজি আছি? হাত তুলে আল্লাহকে দোলাই।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
দুনিয়ার মুসলিম
এক হও।
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, অবস্থা আমাদের ভালো না। কিছু মুসলমান আছে খায় আর ঘুমায়, খায় আর দোকানদারি করে, ব্যবসা করে, চাকরি নকরি করে, কিন্তু নিজের প্রজন্ম, এই পৃথিবী অবস্থা কি জানে না, কিচ্ছুই জানে না। মুসলমান আলেমদেরও তো এই সমস্যা। আলেমরাও সব জানে, হাদিস জানে, কোরআন জানে, তাফসির জানে। দুর্ভাগ্য, বাংলাদেশের আলেম সমাজ ইসলামের সঠিক ইতিহাস জানে না। কথা ঠিক কিনা? আমাদেরকে যদি মুসলমানদের সঠিক ইতিহাস বলতো, আমরা কারা? স্পেনে 1200 বছর, আমরা মুসলমানরা স্পেন জয় করেছি 1200 বছর। আমরা 700 বছর ভারত শাসন করেছি আমরা। সুবহানাল্লাহ কন না। আমরা মুসলমান, আমাদের ইতিহাস আমরা জানি না। আমার প্রিয় ভাইরা, এই জন্য পরিস্থিতি লক্ষ্য করে আমি আপনাকে বলতে চাই, আপনি কোন পীরের মুরিদ? আপনি হাত কি নামাজের মধ্যে বারবার উঠান না একবার উঠান? আপনি কি বুকের উপরে হাত বাঁধেন না নাভির নিচে হাত বাঁধেন? আপনি কি ওয়ালাদ্দাল্লিন না ওয়ালাজ্জাল্লিন? আপনি কোন পন্থী? এটা এখন জানার সময় নাই। কথা ঠিক কিনা? বিশাল সম্মেলন করলেন ঢাকাতে, সাদ বিরোধী সম্মেলন করলেন, কিন্তু সাদপন্থী, তাবলিগের সাদপন্থীরা কি বাংলাদেশে নাই? আরে কথা বলেন, নাই? ওরা কি ইসলামের কথা বলে না? এখন একটা যুদ্ধ, তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে মনে হয় একটা যুদ্ধ হয়ে যেতে পারে এমন অবস্থা। না, আমরা বলবো মুসলমান যে যে পর্যায়ে হন, নিজেদের মধ্যে যেই অনৈক্যতা আছে, নিজেদের মধ্যে যে এফতেরাক আছে, বাগাবাগি আছে, আমরা ভাগ করব না টুপি দিয়ে, জামা দিয়ে, পীর দিয়ে আমরা ভাগ করব না। আমরা এক কালিমার ভিত্তিতে ঐক্যমত হব। রাজি আছি তো? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলমানরা ভাই ভাই। এই ঘোষণা কার?
আল্লাহ।
আপনারা মাহফিলে আছেন তো? মানে মনোযোগ দিয়ে আছেন তো?
এটা একটা ক্লাস, কয়েকটা হাদিস শুধু শুনবেন এতটুকু। সমস্ত ইমানদারেরা ভাই ভাই, আল্লাহর ঘোষণা। যদি ভাইদের মধ্যে কোনো ঝগড়া হয়, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, মুসলমান মুমিন ইমানদারদের মধ্যে যদি ঝগড়াঝাটি হয়, আকীদার মাসলা নিয়ে, আমল নিয়ে কোনো ঝগড়াঝাটি হয়, রাস্তাঘাট নিয়ে, সীমানা নিয়ে কোনো ঝগড়াঝাটি হলে তোমরা যারা জ্ঞানী আছো, মুসলমানদের মধ্যে এসলা করে দাও, মীমাংসা করে দাও। সুবহানাল্লাহ। এবং আল্লাহকে ভয় করো, তাহলে অবশ্যই আসমানের মালিক তোমাদেরকে দয়া করবে। আমরা মুসলমানরা সবাই ভাই ভাই হতে রাজি আছি তো?
জি।
একে অপরকে দিল দিয়ে মহব্বত করতে রাজি আছি তো?
জি।
আমার প্রিয় ভাইরা, কোনো আমলের কথা নয়, আপনি শুধু দিল দিয়া যদি একজন মুসলমান আরেকজন মুসলমানকে দিল দিয়া ভালোবাসেন, হৃদয় দিয়া মহব্বত রাখেন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে যদি আপনি মহব্বত করেন, তাহলে কি ফায়দা হবে? হাদিস শরীফের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إن رجلا زار أخ له في هذه القرية فأرصد الله على مدرجته ملكا فلما أتى عليه قال أين تريد। সুবহানাল্লাহ। সবচেয়ে নবীজির বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন রইসুল মুকসিরিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবীর থেকে হাদিসটা বর্ণনা করেছেন। একদিন এক ব্যক্তি, মুসলমান ব্যক্তি, তিনি মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করবেন। তিনি মুসলমান, আর যার সাথে সাক্ষাৎ করবেন তিনিও মুসলমান। এখন মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ করতে রওনা হয়েছে। আচ্ছা বলেন তো, এটা আল্লাহ জানে কিনা?
জানে।
কথা কয় না। তারপরেও আল্লাহ পাক একটু টেস্ট করতে চান। আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠাইলেন, ফারসাদাল্লাহু আলা মাদ্রাজাতিহি মালাকান। আল্লাহ পাক ওই ব্যক্তির কাছে একজন আকাশ থেকে ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা পাঠাইছে মানুষের বেশে। ফালাম্মা আতা আলাই, ফেরেশতা যখন আসলো, এসে ওই লোকটাকে বলতেছে যে মুসলমান বন্ধুর সাথে সাক্ষাতে যাচ্ছে। ফেরেশতা মানুষের বেশে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরব্বী সালামের জবাব দিলেন।
এখন ফেরেশতা জিজ্ঞেস করতেছে, আইনা তুরিদ, আপনি কোথায় যাচ্ছেন, কোথায় যাওয়ার ইচ্ছুক, আপনি যাবেন কোথায়? তখন আল্লাহর বান্দা বললেন, উরিদু আখানলি ফি হাজিল কারিয়া। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আছে, আমি যাচ্ছি এই যে গ্রামটা সামনে, মরুর ওই প্রান্তে, মরুভূমির ওই প্রান্তে একটা গ্রাম দেখা যায়, আমি ওই গ্রামে যাব, সেখানে একজন আমার মুসলমান ভাই আছে, ওই মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আমি যাব। তখন ফেরেশতা বলতেছে, উনি যে ফেরেশতা, আল্লাহর বান্দা তো চিনে নাই, কারণ বেশটা কি মানুষের বেশ, মানুষের আকৃতি। তো আপনি ওই গ্রামে যাবেন, তো কেন যাবেন? আমার একজন মুসলমান ভাই আছে, ইমানদার বন্ধু আছে, তার সাথে সাক্ষাতে যাচ্ছি। এখন ফেরেশতা দ্বিতীয় প্রশ্ন করছে, হাল্লাকা মিন নি'মাতিন তারাবুহা, নিশ্চয় আপনার কোনো স্বার্থ আছে, যার সাথে সাক্ষাৎ করতে যাইতেছেন তার সাথে আপনার কোনো নিশ্চয়ই স্বার্থ থাকতে পারে, আপনি ওই স্বার্থ উদ্ধার করতে যাইতেছেন। এখন মুরব্বী খুব রাগ হয়ে গেল। মুরব্বী বলতেছে, বেটা আমি বলতেছি কলালা, কোনো স্বার্থ নাই, আনা মুসলিম ও আখি মুসলিম, আমি মুসলমান, আর যার সাথে সাক্ষাৎ করতে যাইতেছি তিনিও মুসলমান, তার সাথে আমার কোনো সাক্ষাৎ, কোনো স্বার্থ নাই, শুধু মুমিন হিসাবে আমি তাকে ভালোবাসি, তার সাক্ষাতে আমি রওনা করছি। ওই ব্যক্তির সাথে আমার কোনো দুনিয়াবি দুনিয়ার কোনো স্বার্থ জড়িত নাই। গয়রা ইন্নি উহিব্বুহু ফিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, একটা স্বার্থ আছে, তিনি মুসলমান, আমিও মুসলমান, আমি ইমানদার হিসাবে আমার ওই ভাই ইমানদারকে আমি ভালোবাসি। এবার ফেরেশতা জবাব দিচ্ছে, আমি কে চিনেন? কয় না, আর তো দেখি নাই। কয় ইন্নি রাসূলুল্লাহ ইলাইক, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা। সুবহানাল্লাহ কয় না। ও, তাইলে আপনি ফেরেশতা, আপনি ফেরেশতাই আমাকে প্রশ্ন করতেছেন, এত কথা জানতেছেন, কি প্রয়োজন আপনার আমার কাছে? ফেরেশতা বলতেছে, আমি আল্লাহর পক্ষ থেকে আসছি আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কয় না। বাড়ি যেয়ে কইেন, ফেরেশতা ওই মুরব্বীরে বলতেছে, আমি আপনাকে আসছি আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ প্রদানের জন্য। এখন আল্লাহর বান্দা অস্থির হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে আসছেন, আমাকে সুসংবাদ দিবেন, দেরি করেন না, আল্লাহর সুসংবাদ, তাড়াতাড়ি সুসংবাদটা দিন। তিনি বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইক বিআন্নাল্লাহা কাদ আহাব্বাকা কামা আহাব্বাবতাহু ফি রাওয়াহু মুসলিম। হে আল্লাহর বান্দা, সুসংবাদটা হলো এই, আপনি যেহেতু আল্লাহর একজন ইমানদার বান্দাকে মহব্বত করেন, আল্লাহ পাক আমার মাধ্যমে আপনাকে সুসংবাদ দিয়েছেন, স্বয়ং আসমানের মালিকও আপনাকে মহব্বত করে। সুবহানাল্লাহ। আপনি একজন আল্লাহর বান্দা, মুমিনকে, ইমানদারকে, মুসলমানকে মহব্বত করার কারণে আপনাকে মহব্বত করে কে? আল্লাহ। মহব্বত করতে কি টাকা পয়সা লাগে না? আমার প্রিয় ভাইরা, যদি আমরা একে অপরকে শুধু মহব্বত করতে পারি, মহব্বতের বৈশিষ্ট্য একটু পরে আমি বলবো। মহব্বত করলে এক নম্বর আল্লাহ পাকও আমাদেরকে কি করবে? মহব্বত করবে। দুই নম্বর, হযরত ওমর থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর নবী বলছেন, ইন্না উনাসান ক্বালা ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা। কিয়ামতের দিন যখন সব মানুষ উপস্থিত হবে, আর কেউ বাকি নাই, তখন নবী এবং শহীদেরা আল্লাহর কাছে আসবে। সমস্ত নবীরা দলে দলে আল্লাহর কাছে আসবে। যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তারাও আসবে। কার কাছে আসবে? কোথায়? হাসরের মাঠে এসে বলবে, আল্লাহ, হাসরের মাঠটার অবস্থা যে অন্যরকম দেখা যায়। আল্লাহ বলে, কি রকম দেখা যায়? কয়, হাসরের মাঠের পুরা মাঠের মাঝে মাঝে কিছু মানুষকে দেখা যায়, তারা নূরের তৈরি মিম্বরের উপরে, মুসলিম শরীফের হাদিস, কিছু মানুষকে দেখা যায়, হাজার হাজার মানুষ হাসরের মাঠে বিভিন্ন জায়গায় তারা নূরের তৈরি মিম্বরে দাঁড়িয়ে আছে, তাদের চেহারা থেকে নূর চমকাচ্ছে, পুরা শরীর তাদের নূর দ্বারা আলোকিত। আয় আল্লাহ, আমরা তো নবী, আমাদেরকে তো এই মর্যাদাটা দিলেন না। ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা, নবী আর শহীদরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এই মর্যাদাটা তো আমাদেরকে দিলেন না, আমাদের নবী রাসূলদেরকে দিলেন না, শহীদদেরকে দিলেন না। এরা কারা হাসরের মাঠে নূরের তৈরি মিম্বরে দাঁড়িয়ে আছে, মাথা হইতে পা পর্যন্ত নূর দ্বারা উদ্ভাসিত, নূর দ্বারা তাদের পুরা শরীর চমকাচ্ছে, ওরা কারা? ওদের পরিচয় দিয়ে দেন। সুবহানাল্লাহ। মাইকটা একটু ঠিক রাখতে হবে, এটা যেন আওয়াজ না দেয়। আওয়াজ কম হলে আমার কোনো সমস্যা নেই, আপনারা শুনতেছেন তো?
নবীরা আর শহীদরা আল্লাহর কাছে যাই বলবে, আল্লাহ অভিযোগ করবে। অভিযোগ কারা অভিযোগ করবে? নবী আর শহীদরা।
সুবহানাল্লাহ।
আল্লাহ এরা কারা? এরা ওই যে দেখা যায় নূরের তৈরি মিম্বরে দাঁড়িয়ে আছে, মাথা হইতে পা পর্যন্ত শুধু নূর আর নূর, আলোকিত, উদ্ভাসিত, সৌন্দর্যমণ্ডিত, এরকম হাজার হাজার আপনার বান্দা হাসরের মাঠে দেখা যায় উঁচু জায়গায় নূরের তৈরি মিম্বরে দাঁড়িয়ে আছে। তারা কারা? ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিবেন, তারা আমার বান্দা। সুবহানাল্লাহ কন্যা। সাহাবীরা যখন এই হাদিসটা নবীজির থেকে শুনতেছে, সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর সেদিন তো নবী আর শহীদরা আল্লাহর কাছে প্রশ্ন করবে ওদের ব্যাপারে, আজকে আমরা বলি ওরা কারা, আপনি বলেন তো। তখন নবীজি বলবেন, ওরা হলো আল্লাহর ওই সমস্ত বান্দা যারা দুনিয়াতে মুসলমান ছিল এবং একে অপরকে মহব্বত করত। সুবহানাল্লাহ। আরো জোরে কইতেন না?
সুবহানাল্লাহ।
রাস্তা দিয়ে হাইটে যায় একজন মুসলমান আরেকজন মুসলমানকে এখন সালামও দেয় না, আছে না নাই?
নাই।
নিজে চাটা যে খান লজ্জা লাগে না? আপনার বাড়ির পাশের লোকটা সামনে বসা আছে, হয়তো টাকা পয়সা কম, এই একটা চা দে তো। আপনি মুসলিম ভ্রাতৃত্ব কি করে কায়েম করলেন? আরেকটা চায়ের কথা বলতেন, আরেকজন ভাই আছে, হতে পারে এই চাটা আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিত। কথা ঠিক কিনা? তাহলে কি বুঝলেন? এক নম্বর, যদি মুসলিম মুসলমানকে ভালোবাসে তাহলে আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ। দুই নম্বর, কেয়ামতের দিন আমরা যদি একে অপরকে ভালোবাসি, কেয়ামতের দিন আল্লাহ পাক আমাদের মাথা হইতে পা পর্যন্ত নূর দ্বারায় বেষ্টিত করবে, নূর দ্বারায় আলোকিত করে দিবে কে? আরো জোরে কন। আমরা মুসলিম ভ্রাতৃত্ব চাই কিনা? মুসলমান মুসলমানরে মহব্বত করতে চাই কিনা? ভালোবাসতে চাই কিনা? কে কে চান হাত তোলেন তো।
আল্লাহ।
ওই এন বাঁকা করে উঠেছি। এই মাহফিলটা কবুল হইলে তো আপনার কপাল ভালো। আল্লাহ যেন আমাদেরকে গোটা পৃথিবীর মুসলমানকে ভালোবাসার তৌফিক দান করে।
আমিন।
কালো হোক সাদা হোক, মাযহাবে তার যেটাই হোক অথবা মাযহাব না থাকুক, মুসলিম কালিমা পড়ছে সে আমার ভাই। কথা ঠিক কিনা?